শেখ হাসিনা যখন বুঝতে পারছে মানুষ ভোট দেওয়ার সুযোগ পাইলে ভোট আমারে আর দিবে না, এরপরে উনি ভোট দেওয়ার সমস্ত সুযোগ, দরজা জানালা বন্ধ করে দিলেন বাংলাদেশে। বাংলাদেশের মানুষ আর ভোট দিতে পারে নাই। চোদ্দ সালের নির্বাচন দেখেছেন, আঠারোর নির্বাচন দেখেছেন, চব্বিশের নির্বাচন দেখেছেন। চোদ্দ সালের নির্বাচনে কেউ নির্বাচনে অংশগ্রহণ করে নাই, এক দলের নির্বাচন হয়েছে। ওই নির্বাচন বাংলাদেশের মানুষ গ্রহণ করে না। আঠারোর নির্বাচনে আমরা বিএনপিরা সরল সহজভাবে একটা নির্বাচন আশা করেছিলাম, কিন্তু শেখ হাসিনা যখন বুঝতে পারলো বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার সুযোগ পেলে বিএনপিকে ভোট দিয়ে দিবে, রাতের বেলা ভোটের বাক্স ভরে শেষ দিনের বেলা শুধু প্রার্থীদের বিজয় তালিকা ঘোষণা করেছে। ওই নির্বাচন বাংলাদেশের মানুষ গ্রহণ করে নাই। চব্বিশের নির্বাচন উনি আরেকবার বাংলাদেশের মানুষকে ধোঁকাবাজি করার চেষ্টা করলেন বাংলাদেশের মানুষের সাথে। চব্বিশের নির্বাচনে যখন কোন রাজনৈতিক দল গেল না, তখন উনি নতুন একটা ধান্দাবাজি শুরু করলেন। উনি কিছু স্বতন্ত্র প্রার্থী দাঁড় করায় দিলেন। সারা বাংলাদেশে কিছু স্বতন্ত্র প্রার্থী দাঁড়াইলো। তারা এমন একটা ভাব ধরলো, আমরা আওয়ামী লীগের পক্ষে না, আমরা হইলাম স্বতন্ত্র। আমার মার্কা ডাব গাছ, আমার মার্কা আম গাছ, আমার মার্কা জাম গাছ, আমার মার্কা ঈগল পাখি, আমার মার্কা ট্রাক। আমরা আওয়ামী লীগের না, অথচ সবগুলো আওয়ামী লীগের দালাল, সবগুলো ছিল শেখ হাসিনার দালাল। কারণ কারণ বাংলাদেশের মানুষকে যেমনি ভাবে তারা বারবার ধোকা দিয়ে বাংলাদেশের মানুষকে ধাঁধায় ফেলে ক্ষমতাকে কুক্ষিগত করেছে, সেই একইভাবে চব্বিশের নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী দাঁড় করিয়ে দিয়ে সে বাংলাদেশের মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করেছে। আমাদের দলের অনেক নেতাকর্মীও বিভিন্নভাবে নির্বাচনের সাথে যুক্ত হয়ে গেছে। কেন? ওই যে ধোকায় পড়ে গেছে, ভাবছে আওয়ামী লীগরে ফেল করাই দিতে হবে, নৌকা মার্কারে ফেল করাই দিতে হবে, কাজে আসেন আমরা আম গাছ মার্কায় ভোট দেই, জাম গাছ মার্কায় ভোট দেই, ট্রাক মার্কায় ভোট দেই, ইগল মার্কায় ভোট দেই। আসলে তারা আরো বড় দালালকে ভোট দিচ্ছিল।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।